আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম বাংলা হাজিরাত কি দুনিয়া, মূল লেখক আমিল আহমেদ কাইসার BI Karachi, Pakistan, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। তো বন্ধুগণ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা জিন ভূতের মাধ্যমে অসাধ্যকে সাধন করতে চান বা হাজিরা দেখতে চান, রোগীর কি সমস্যা বিস্তারিত রোগ নির্ণয় করতে চান, তাদের জন্য এই পাকিস্তানি হাজিরার কিতাব নিয়ে চলে আসলাম, ঠিক আছে। আপনি পেয়ে যাচ্ছেন সূরা কাউসারের মাধ্যমে হাজিরা দেখার আমল এবং তদবির, মনের ইচ্ছা পূরণ করার আমল এবং তদবির, হাজিরা দেখার নিয়ম, ছোট বাচ্চার উপরে হাজিরা করা, গিলাসের মধ্যে হাজিরা করা, ডিমের মধ্যে হাজিরা করা, জিনের বাচ্চাকে হাজিরা করা, নখের মধ্যে হাজিরা করা, নিজের চোখের সামনে হাজিরা দেখার আমল। এই হাজিরাদের মাধ্যমে আপনি রোগীর কি সমস্যা, আপনার কি সমস্যা, কেন এই রোগ হয়েছে, আপনি বিস্তারিত জানতে পারবেন এবং জিন ভূত এসে আপনার কাছে হাজির হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে। এখানে সূরা ফাতিহার একটি আয়াত দিয়ে হাজিরা দেখার আমল আপনি পেয়ে যাবেন। জিন ভূতের সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন, সমস্ত কিছু আপনার চোখের সামনে আপনি দেখতে পারবেন। এই পাকিস্তানি কিতাবের মধ্যে প্রায় 40 থেকে 50টি হাজিরা রয়েছে। এরপরে পেয়ে যাচ্ছেন কয়েদি খালাসের আমল, শত্রুর জবান বন্ধ করার আমল, ঠিক আছে, স্বপ্ন এবং ভয় ভীতি দূর করার আমল, যে কোনো মানুষকে বাধ্য করার আমল এবং তদবির, গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার আমল এবং তদবির, ভালোবাসা সৃষ্টি করার আমল এবং তদবির, যে কোনো নারীকে বশীভূত করার আমল এবং তদবির, যে কোনো মনের বাসনা পূর্ণ হওয়ার আমল এবং তদবির। এরকম সকল ধরনের এই পাকিস্তানি বাংলা হাজিরাত কি দুনিয়া এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আমি এখন দেখাবো 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। এই কিতাবটি অনেক চাহিদা, কবিরাজরা এই কিতাব অনেকে নিতে চাচ্ছেন, কারণ এই কিতাবের মধ্যে এমন কিছু মন্ত্র, এমন কিছু তন্ত্র, এমন কিছু নকশা রয়েছে যা আপনি কাজ করার সাথে সাথে রেজাল্ট আসতেছে। এটা 2000 বছরের প্রাচীন কালো জাদুর একটি কিতাব। এই কিতাব দ্বারা আপনি যে কোনো কাজ করেন না কেন অবশ্যই কাজের ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো সতী লজ্জাতুন্নেসা কিতাব। এই কিতাবের মধ্যে রয়েছে হায়দারি মন্ত্র, এই কিতাবের মধ্যে রয়েছে হাজিরা দেখার মন্ত্র, এই কিতাবের মধ্যে রয়েছে জাদু দেখানোর মন্ত্র, এই কিতাবের মধ্যে রয়েছে বান মারার মন্ত্র, ঠিক আছে। এই কিতাবের মধ্যে রয়েছে যে কোনো নারীর সাথে মিলন করা মন্ত্র ইত্যাদি ইত্যাদি। এই কিতাবটি অনেক পুরাতন এবং অনেক প্রাচীন। যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো কিতাব লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে রয়েছে শয়তানের দুনিয়া কিতাব, কিতাবুল ফেরাউনা, ল্যাংটা লজ্জাতুন্নেসা, জিন্দা কালশি কিতাব। তো যারা আমাদের থেকে আজকের ভিডিওতে এই পাকিস্তানি হাজিরার কিতাব অথবা সতী লজ্জাতুন্নেসা কিতাব নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। তো বন্ধুগণ, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন তাদেরকে কিতাব জাগ্রত করে দেওয়া হবে এবং কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে। তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। সকলকেই অনুমতিপত্র দেওয়া হবে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।